বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটা নাস্তা রেসিপি আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে সেমাই আর বাদাম দিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে নাস্তাটা কিন্তু অনেক মজার। আশা করছি ভালো লাগবে রেসিপিটি। আর ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলাটা অন করে আমি ছোটো কাপে 1 কাপ বাদাম এখানে ভেজে নিচ্ছি। আর যে কোনো ধরনের বাদাম দিয়ে এটা করে নেওয়া যাবে, কাঠবাদাম, কাজু বাদাম, যার হাতের কাছে যেটা থাকে। তো এভাবে নেড়েচেড়ে মিডিয়াম টু লো হিটে বাদামটা আমি ভেজে নিচ্ছি আর তুলে নিচ্ছি। তো সেম প্যানে আমি 1.5 চা চামচ ঘি দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে আসলে আমি এখানে সেমাই নিয়েছি, এটা হচ্ছে ময়দার সেমাই, আর ভার্মিসেলি সেমাইতেও এটা করা যাবে। তো ময়দার সেমাইটা আমি প্রথমে ঘি ভেজে নেব। মিডিয়াম টু লো হিটে আমি সেমাইগুলো ভেজে নেব। যদিও সেমাই ভাজা আরও একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ সুজি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তো ভালো করে এভাবে মুচমুচা করে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। আর এগুলো ব্লেন্ড করে নেব। প্রথমে বাদাম দিয়ে দিচ্ছি আর সেমাইগুলো দিয়ে দিচ্ছি, ভাজা সেমাই। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো যেহেতু বাদাম আছে সেই জন্য একটু আঠালো হয়েছে আর কি। তো সেম প্যানে আবারও আমি রান্না করছি। 1 কাপ পানি দিয়ে ছোটো 1 কাপে চিনি দিলাম মিষ্টির জন্য। আর গুঁড়ো দুধ দিচ্ছি 4 টেবিল চামচ। ভালো করে মিক্স করে নিচ্ছি। কুসুম গরম পানি অবস্থায় গুঁড়ো দুধ দিলে কিন্তু ভালো করে মিক্স হয়ে যায়। আর ফ্লেভারের জন্য সামান্য কয়েক ফোঁটা আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি, এটা অপশনাল, হাতের কাছে যদি সাদা এলাচ থাকে সেটাও দিতে পারবেন। তো দুধটা বলক হয়ে আসলে আমি সেমাই আর বাদাম মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা এ পর্যায়ে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে থাকবে। আর অনবরত নেড়েচেড়ে এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। তো স্প্যাচুলা দিয়ে ভালো করে একটু সময় নিয়ে আর একটু শক্ত করে নেব। এরকম লোক আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর একটা সরানো প্লেটে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে রেখেছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি। গরম গরম অবস্থায় এই কাজটি করতে হবে। স্প্যাচুলা দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। আর নরম অবস্থায় আমি চাকু দিয়ে একটু দাগ কেটে রাখছি, পরবর্তীতে একটু শক্ত হয়ে যাবে, সেজন্য আগে এই কাজটা করতে হবে। তো ভালো করে দাগ কেটে নিয়ে যার যা ইচ্ছা মতো দাগ কেটে নিতে পারবেন। এভাবে দাগ কেটে নিয়ে আমি ঠান্ডা হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকটা শক্ত হয়ে গেছে। তো এ পর্যায়ে গার্নিশের জন্য কাঠবাদাম, কাজু বাদাম অথবা কিশমিশ ইউজ করা যায়, যদি হাতের কাছে থাকে দিতে পারেন। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভেতরটা কিন্তু অনেকটাই সফট আর উপরটা একটু শক্ত শক্ত, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। যাদের বাসায় বাচ্চারা আছে তারা অনেক পছন্দ করবে এরকম একটা রেসিপি।
আশা করছি একবার ট্রাই করবেন। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার সেমাই দিয়ে বাদাম দিয়ে একটা রেসিপি, নাস্তা রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার সাথে থাকার জন্য প্লিজ আমার পেজটি ফলো দিয়ে নেবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।